এই মৌসুমে প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে হলে হাতে অল্প কিছু টাকা নিয়ে চলে যেতে পারেন বন্ধুদের নিয়ে একদম সুন্দর একটি প্লেসে ঝর্ণা দেখতে। তো চলুন তাহলে কুমিল্লা থেকে বিস্তারিত জানিয়ে দিই। সেদিন হুটহাট প্ল্যান করে সকাল সাতটায় টিপ টিপ বৃষ্টির মধ্যে আমরা রওনা দিয়ে দিই। তবে আপনারা যেখানেই ঘুরতে যাবেন অবশ্যই সেখানকার ওয়েদার চেক করে নেবেন, এই ভুলটাই আমরা করেছিলাম। তারপর বিশ্ব রোড থেকে উঠে গেলাম একটা বাসে, দুশো টাকা কিংবা দুশো পঞ্চাশ টাকা ভাড়ায় আপনাকে একদম নামাই দিবে সীতাকুণ্ডে।
সীতাকুণ্ড থেকে এখন আমরা যাচ্ছি সহস্রধারাতে ঝর্ণা দেখতে। আমরা হচ্ছে হেঁটেই যাচ্ছি, এখান থেকে মনে হয় বিশ মিনিটের মতো লাগে। তো দেখি কতক্ষণ লাগে যাইতে। যাওয়া শুরু করেছি, এখন তো হাঁপাই গেলে চলবে না, তবে একটু হাঁপাইতেছে আর কি। আসছি ইকো পার্কে, কিন্তু বিশ মিনিটও লাগে নাই। বাট সিএনজিওয়ালাগুলো আমাদের কাছে অনেক ভাড়া চাইছিল। আপনারা হাঁটে চলে আসবেন। এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হবে। টিকিট কাটলে হচ্ছে জনপ্রতি সাতান্ন টাকা করে, আর যাদের হচ্ছে আপনার স্টুডেন্ট কার্ড আছে তাদের জন্য সতেরো টাকা করে। সো যাদের স্টুডেন্ট কার্ড আছে অবশ্যই অবশ্যই মনে করে নিয়ে আসবেন। আমারটা আমি ভুলে ফেলে আসছি, ভাবছিলাম যে প্রয়োজন হবে না, কিন্তু এখানে এসে দেখি প্রয়োজন হয়ে গেছে। তো আমাদের কাছে যেহেতু কার্ড ছিল না, সো আমরা হচ্ছে সাতান্ন টাকা করে টিকিট কাটলাম। এখন ভিতরে ঢুকবো আর কি। এ বন্ধু দেখ দেখ, কুত্তো ঘুরতে চলে আসছে, তোরা আসতে পারবি না, তোরা ব্যাংকে টাকা জমা, বুঝছস? আসছি ঘুরতে, এখানে বৃষ্টি হওয়ার কোনো দরকার আছে বলেন? টিপ টিপ বৃষ্টি পড়তেছে এখনো, আল্লাহ জানে অবস্থা কি হয় সামনে। যদি বৃষ্টি বাড়ে তো তো ঘোরার বারোটা বাজবে, আর যদি বৃষ্টি কমে তাহলে তো আলহামদুলিল্লাহ।
যেহেতু এটা একটা পাহাড়ি এলাকা, তাই সেখানকার রাস্তাগুলো নিচে থেকে উপর দিকে উঠতেছে এরকমই ছিল এবং কি কিছুটা ভাঙাচোরাই ছিল রাস্তাটা। তবে আপনারা চাইলে সিএনজি নিয়েও আসতে পারেন, বাট সিএনজি ওয়ালারা টুরিস্ট দেখলেই কর দিতে চায়।
অ্যাডভেঞ্চার করার চিন্তা ভাবনা থাকলে সিএনজি নিয়ে আসা উচিত না, হাইটে আসলে ঠিক আছে।
এই দেখেন রাস্তার অবস্থা। তবে আপনারা যদি সিএনজি নিয়ে আসেন তাহলে রাস্তার আশেপাশের ভিউটা কখনোই উপভোগ করতে পারবেন না। তবে আমি চাইবো অবশ্যই আপনারা সিএনজি ছাড়াই হেঁটে আসবেন, একটু কষ্ট হবে, বাট অ্যাডভেঞ্চার করলে তো সিএনজি নিয়ে আসাই যাবে না।
হ্যাঁ, একদম মিনি সাজেকের ফিল পাওয়া যাবে এই জায়গাটাতে, সুন্দর।
এই সুন্দর ভিউটা উপভোগ করতে করতেই কিন্তু আমরা রাস্তাটা পার করে ফেললাম। এবার সিঁড়ি দিয়ে নামার পালা।
অনেক ভয়ঙ্কর দাঁড়ানো অবস্থা, সবগুলা সিঁড়ি, প্রায় পাঁচশোটা সিঁড়ি আমাদেরকে যেতে হবে। একে তো হচ্ছে বৃষ্টি, তারপর হচ্ছে এতগুলা সিঁড়ি বেয়ে আমাদেরকে নিচে নামতে হবে। সামনে কি অপেক্ষা করছে আল্লাহ জানে। সো অ্যাডভেঞ্চার তো অ্যাডভেঞ্চারই, আমরা রিস্ক নিয়ে যাচ্ছি।
এই যে এই সিঁড়িটা দিয়ে হচ্ছে নামলাম, দেখছেন কি দারুণ সিঁড়িটা, কত ভয়ঙ্কর, বাট আমরা এটা জয় করেছি। আমরা ঝর্ণার কাছে চলে আসছি। এটা হচ্ছে সহস্রধারা, কাছ থেকে দেখাবো, একটু রেস্ট। বাট এত কষ্টটা হচ্ছে ঝর্ণাটা দেখার পর শেষ হয়ে যাবে। হাঁটু কাঁপাকাঁপি হচ্ছে শুরু হয়ে গেছে ভাই। সুন্দর পাহাড়িদের ঝিরি দেখেন, এই ঝিরিগুলাতে হচ্ছে পাহাড়িরা মাছ ধরে, এগুলাতে নাকি মাছ পাওয়া যায়। কি সুন্দর দেখেন পানি আসতেছে, আর এই পানিগুলা কি পরিষ্কার, এই জন্যই তো হচ্ছে মানে পাহাড়িরা এই পানিগুলা পান করে। দেখেন আমার তো সেই ভালো লাগতেছে। ওয়াও, দেখছেন এই ঝিরিটা, এই পানিটা হচ্ছে অনেক ঠান্ডা, এটাতে হাঁটতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। দেখছেন বৃষ্টিতে আমার চুল টুল ভিজে একদম অবস্থা খারাপ, টাক্কু দেখা যাচ্ছে পুরা। এখনো হচ্ছে ঝর্ণাতে যায় নাই, ঝর্ণা আছে এদিক দিয়ে হচ্ছে যাইতে হয়। এই সেই ঝর্ণা সহস্রধারা, এত সুন্দর। আর ঝর্ণাতে ঝর্ণাতে হচ্ছে এখন প্রচুর পানি, কারণ বৃষ্টি। এই ঝর্ণাটা অনেক বেশি সুন্দর, তার মধ্যে হচ্ছে বৃষ্টি, কি যে শান্তি লাগতেছে মানে বলার বাহিরে। এই যে আমার চুল টুল কিন্তু সব ভিজে গেছে। এই দেখেন ঝর্ণাটা, ওই যে একদম উপর থেকে হচ্ছে পানি পড়তেছে নিচে। আহ দেখেন নিচে অনেক বেশি পানি, সবাই অনেক মজা করছে। অনেক বেশি সুন্দর এই ঝর্ণাটা। বাসায় বসে না থেকে, ডিপ্রেশনে না থেকে ঝর্ণায় আসুন।
এই ভিডিওটা দেখে আপনারা বুঝতেছেন কিনা জানি না কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তবে অনেক বেশি মজা লেগেছে। বাট আমার মোবাইলটা হচ্ছে একেবারে শেষ হয়ে গেছে। যদিও আমি মোবাইলের উপর একটা পাতা দিয়ে হচ্ছে মোবাইলটাকে সেভ করার চেষ্টা করছিলাম, বাট হলো না। যেহেতু আমি আইফোন ইউজার না এবং কোনো প্রোটেক্টর হচ্ছে নিয়ে যায় না, ছাতা নিয়ে যায় না, আর এর মধ্যে বৃষ্টির পানি ঢুকে আমার ক্যামেরাটা হচ্ছে পুরো নষ্ট হয়ে গেছিল। আপনারা অবশ্যই এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন যারা আইফোন ইউজার না, আমার মতো গরিব। তারপর সেখান থেকে চলে গিয়েছিলাম চট্টগ্রামের বিখ্যাত বাবির হোটেলের গরু মাংস খেতে, বাট সেখানে গিয়ে দেখি এত পরিমাণ ভিড়, এক ঘন্টা সিরিয়াল দেওয়ার পরে হচ্ছে আমরা খাবার পেয়েছি। তবে বাবির হোটেলে আমরা কোনো রকমের ভাবি পাই নাই, শুনেছি ওখানে ভাবিরা সার্ভ করে, বাট ওখানে কোনো ভাবি ছিল না এবং প্রচুর পরিমাণে ময়লা ছিল হোটেলটায়। তবে তাদের এখানে একটা বিশেষত্ব হচ্ছে তারা খাবারগুলো মাটির চুলায় রান্না করে। গরু মাংসটা, আর এটার কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর। ফাইনালি সিরিয়াল দেওয়ার এক ঘন্টা পরে হচ্ছে আমরা খাবার পাই। তাদের এখানে টমেটোর একটা চাটনি দেয়, আর এই চাটনিটা হচ্ছে ভালোই লাগে। এবং কি গরু মাংস দেয়, গরু মাংস থাকে হচ্ছে চার পিস, একটা চুইজাল থাকে কোনটাতে আবার কোনটাতে থাকে না, আর একটা রসুন দেয়। তবে রসুনটা সেদিন আমি শক্ত পেয়েছি, এটা একদম টিপ দিয়েও হচ্ছে বের করা যাচ্ছিল না, কষ্ট হচ্ছিল এরকম। আপনারা দেখেন। আর চুই জালটা পাইছে, চুই জালটা হচ্ছে কামড় দিতে এটা থেকে কাঁচা গন্ধ আসতেছে।
গরুর মাংসটা খারাপ ছিল না, বাট ওইরকম কোনো মজাও ছিল না যেভাবে ফেমাস। তবে প্রাইসটা ছিল একশো ষাট টাকা শুধুমাত্র গরু মাংসের। তারপর গাড়িতে উঠে আমি একটা ঘুম দিয়ে চলে আসি কুমিল্লায়।
তা খারাপ না, ভালোই ছিল।
এবার কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগছে ভিডিওটা। Bye everyone.